In the name of Allah the highly merciful the specialist. তো আউজুবিল্লাহ মিনাশ শয়তানির রজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার আমাদের দাউদ আল্লাহ সাল্লামের সময়কার একটা ঘটনা। তো এটা ওল্ড টেস্টামেন্টের ভিতরে বেশিরভাগ ফুটে উঠছে। ওই সময় উনি সেনাবাহিনীতে ছিলেন। উনি কলাম যখন সেনাবাহিনীতে ছিলেন তখন কলাম উনি উনি ওনার সম্প্রদায়ের উপরে আর কি ওনার একটা মনোভাব ছিল যে ভালো কিছু করানো করার জন্য। তো আজকে আমরা যে বিষয়ের উপরে দেখাবো যে মেহেরবান আল্লাহর নামে। তো আজ আমাদের খুলনাতে পুলিশ সদস্যদের উপরে মানুষের অনেক ক্ষোভ, জেলা পর্যায়ে বা যে কোনো পর্যায়ে। তো তারা কলাম তাদের এই এটা দেখাইছে যে দেখেন আমার গায়ে তেরোটা গুলি লাগছে, যখন ছাত্রলীগ ঘুরে ঘুরে বেড়াচ্ছিল আশপাশ দিয়ে তখন আপনারা কোনো কিছু বলেননি। তারপর তাছাড়াও তাদের আরও অনেক ধরনের সমস্যা অভিযোগ তারা তুলে ধরে। তো আজকে দেখেন জনগণ পুলিশের এ অর্জন করতে অর্জন করতে পারতেছে না, পুলিশ জনগণের মনটাকে অর্জন করতে পারতেছে না। কিন্তু আপনি যদি বহির্বিশ্বের দিকে তাকান, জনগণ কলাম পুলিশের মনটা জয় করে নিছে। যে এটার একটা একমাত্র কারণ মানুষগুলো সবসময়ের জন্য পুলিশগুলো মানুষের ভালো দিকটা বিবেচনা করে তারা চলাফেরা করতো, এই কারণে। তো অবশ্যই আমরা চাই আমাদেরও পুলিশ সদস্য যারা দেশের বিভিন্ন প্রান্তে আছে, যারা বিভিন্ন পদে আছে, যারা উপরোক্ত দায়িত্ব, অবশ্যই আমি চাই তারা যেন খুব সুন্দরভাবে মনোনিবেশভাবে মানুষের মনকে জয় করতে পারে। এবং তারা তো আমি মনে করি তারা হয়তো বা মুসলমান বা তারা হিন্দু বা খ্রিস্ট, সে যে ধর্মই পালন করুক না কেন প্রত্যেকটা ধর্মের কিছু রীতি নীতি রেওয়াজ আছে। তো দাউদ আল্লাহ সাল্লাম যখন আর কি উনি সৈনিক ছিলেন তখন ওনার ভিতরে একটা মনোভাব ছিল যে উনি বীরত্বমের পরিচয় দিচ্ছেন আর কি। বীরত্বমের পরিচয় দিচ্ছে যে তার প্রতিপক্ষ দলের সাথে তিনি লড়াই করছে এবং সেই লড়াইয়ে তিনি কলাম জিতছে। জিতার পরে তিনি যখন হচ্ছিল রাষ্ট্রীয় পরিষদের একজন কর্মকর্তা হয়ে যান, রাষ্ট্রীয় প্রধান, তখন তার বাসার ভিতরে কিছু লোকজন ঢুকে চলে আসে। তখন তার কাছে কলাম একটা বিচার বিচারের কথা বলা হয়। যখন সেই বিচারের কথাটা বলা হয় অবশ্যই সে তখন কলাম একটা কাজ করে যে তোমরা কিভাবে আমার এই রুমের ভিতরে প্রবেশ করলে। তখন এই কথাটা কলাম সেই দাউদ আল্লাহ সাল্লাম বলে। তখন বলে আপনি জনাব আপনি কোনো টেনশন করবেন না, আমি আপনাদের কোনো ক্ষতি করব না। দেখেন আজকে কোনো রাষ্ট্রীয় বা কোনো সভার ভিতরে যদি কোনো লোক হঠাৎ করে উপস্থিত হয়ে যায়, সেখানে অনেক প্রোটোকলের পরেও অনেক সিকিউরিটি বেজের পরেও তখন বললাম সে মনে করতে পারে তার ভিতরে একটা ভীতি বা ভয় সঞ্চরণ হতে পারে।
আল্লাহর নামে যারা আমার চ্যানেলটিকে দেখছেন অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন। তো মেহরবান আল্লাহর নামে। তো অবশ্যই যখন এই প্রোটোকলটা ভেদ করে তারা চলে আসে, তখন সেই বিচারটা যখন দেয়, তো দাউদ আলাইহিস সালাম বলে, দেখো এটা কোনো তেমন কোনো বিষয় না, এটা তো হয়েই থাকে। অবশ্যই আপনারা ঘটনাটা জানেন, যেহেতু আমি ওল্ড টেস্টামেন্ট কোরআনের ভিতর থেকেও আছে বিষয়টা। তো অবশ্যই দেখেন ওইখানে একটা বিষয় দেখানো হয় যে দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কলম একটা পরীক্ষা করে। কি পরীক্ষা করে? যে তুমি ভালোভাবে পর্যবেক্ষণ করো, ভালোভাবে দেখো যে আসলে মূলত তুমি কি সৎভাবে কাজগুলো করো নাকি অসৎভাবে কাজগুলো করো। কারণ ওল্ড টেস্টামেন্ট খালি শুধু মুসলমানই মানে না ভাই, ওল্ড টেস্টামেন্ট হিন্দুরাও খ্রিস্টরা মানে, পৃথিবীর ভিতরে হিন্দুরাও মানে, মুসলমানরাও মানে। তো আমরা যে বিষয়টা আর কি দেখাতে যাচ্ছি, দেখেন আপনি যদি মুসলমান হন, আপনার নিজ থেকে আপনি মানুষের সেবার ভিতরে চলে আসা লাগবে। আজকে এই আন্দোলনটাকে শুধু ছাত্র না, জনতা না, পুরো বাংলাদেশ, আপনারা জানেন না, যদি এই সরকার থাকতো, এই আওয়ামী লীগ যদি আরও কিছুদিন থাকতো, মানুষের উপরে কতটুকু ক্ষয়ক্ষতি হতো জানা যায় না, তবে এতটুকু ধারণা করা যায় সে কলাম আজকে পুরো জাতিকে কি করছে, একটা কলঙ্ক অধ্যায় নিয়ে চলে আসছে। দেখেন পাকিস্তানিরা যখন এদেশে ছিল, পাকিস্তানিরা শুধু একটা জিনিসই খুঁজতো যে আওয়ামী লীগ কোন জায়গা, মুক্তি বাহিনী কোন জায়গা, তাদের বিরুদ্ধে কথা বলতো কে, তাকে কলাম খুঁজতো। আজকে দেখেন এই এই নিয়ে কলাম খুঁজতেছে তাদেরকে যারা কিনা আজকে শুধু এই পুলিশ বাহিনীকে খুঁজতেছে না। দেখেন আজকে হয়তো বা আপনি আপনি সুন্দরভাবে একটা পুলিশ বেশ কিছুদিন চাকরি বাকরি করার পরে অনেক কিছু টাকা পয়সা সে আর কি পেনশন পাবে, এছাড়া সে দেখা গেল কর্মত কর্মরত অবস্থায় তাহলে তার একটা ইনকাম সোর্স আসে, তাছাড়াও তার আউট ইনকামটা একটা সোর্স ছিল। দেখেন আউট ইনকামটা থাকবে না এটাও কোনো বিষয় না, আপনি যদি আপনার মন থেকে যদি কাজ করেন, প্রশাসনদেরকে উদ্দেশ্য করে বলা, যদি মন থেকে নিজের থেকে যদি কাজ করেন, আপনিও সুন্দরভাবে বাঁচতে পারবেন, আপনার ছেলে মেয়েরাও বাঁচতে পারবে, প্রজন্ম ভবিষ্যতও সুন্দরভাবে বাঁচতে পারবে। অবশ্যই দেখেন আমার এখান থেকে উদারত আহ্বান এটা থাকবে যে আজকে খুলনাতে যে এটা হয়েছে, দেখেন সেটা আমারও জন্মভূমি, রবীন্দ্রনাথ ঠাকুরের তো নাম শুনছেন হয়তোবা, দেখেন সেখানেই আমার জন্ম জন্মভূমি। তো রবীন্দ্রনাথ ঠাকুরের যে ওনার যে ওয়াইফ, ওনার ওয়াইফের এই আর কি যেখানে বাড়ি ওইখানে আমার জন্মস্থান। তো আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই যে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে ব্রিটিশ আসছিল, আসার পরে বলতেছিল যে কাজী নজরুল তো শুধু বিদ্রোহ করে, আর ওকে তো আমরা সবসময়ের জন্য জেলে নিয়ে যাই, কিন্তু আমি তো মারি না। তো রবীন্দ্রনাথ ঠাকুর বলতেছে দেখো এই সাথে আমি একমত, সে তো তোমরা যে কাজগুলো করবা, তোমরা যে এগুলো দিচ্ছ যে আর কি সে সে যে তোমাদের কথাগুলো বলতেছে, তোমরা তো অসহায় মানুষের পরে অত্যাচার করো। তখন এই কথাটা যখন বলছিল তখন বলছিল আমি তার সাথেই থাকবো। তো বললো না না না, আপনি কেন থাকবেন, আপনার তো কোনো খাবারের অভাব নেই, কোনো কোনো কিছুরই অভাব নেই, আপনি তো একজন রাজার ছেলে, আপনি কি জন্য সে গরিবের সাথে থাকবেন? দেখেন, আপনার মনোভাবটা এরকমই হতে হবে, সবসময় ভালোর পক্ষে থাকা লাগবে। সে গরিব হোক দুঃখী হোক, রবীন্দ্রনাথের কলাম কোনো দিক থেকে অভাব ছিল না ভাই। সে কলাম খাবারের অভাবে থাকতো না। সে সবসময়ের জন্য, আপনারা জানেন, সবসময়ের জন্য শৌখিনতা, ভালোবাসার প্রতীক, সবসময়ের জন্য তার ভিতরে একটা সৌন্দর্য এ ছিল। সে কলাম আল্লাহকে ভুলে যায়নি, সেও কলাম আল্লাহকে ভালোবাসত। তারও এমন এমন কিছু গান আছে যেগুলোর ভিতরে সে আল্লাহকে দেখাইছে সে কতটা ভালোবাসত। তো আমরা অবশ্যই চাই তার মতো আপনারাও কি থাকেন, ভালোর পক্ষে থাকেন। সে যদি একজন হিন্দুর ছেলে হয়ে যদি একটা মুসলমানের সাথে ভালোর পক্ষে থাকতে পারেন, তাহলে আপনারা কেন পারবেন না? তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি এবং এই উদারত আহ্বানের সাথে থাকবে যে আজকে সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা স্ট্রিটে যে পুলিশকে মানুষ আর বিশ্বাসই করতে চাচ্ছে না। দেখেন, আজকে পুলিশকে প্রোটোকল দিয়ে সেনাবাহিনী দ্বারা প্রোটেক্টেড দেওয়া হচ্ছে কোনো কোনো থানায়, অর্থাৎ পুলিশরা সেখানে নিজেরা এখনও আতঙ্কিত এবং ভয়ের ভিতরে আছে। তো তার মানে কী পরিমাণে তারা আতঙ্কিত এবং ভয়ের ভিতরে আছে যে তারা আসলে কি কার্যক্রম করছে বা তারা দেখেন আজকে সব পুলিশ খারাপ তা না, এমনও পুলিশ আছে অনেক ভালো, তাদের মন মানসিকতা ওরকম না। আচ্ছা দেখেন, অনেক সময় অনেক আমি এমনও পুলিশ দেখছি, আমি সে আমাকে অনেকভাবে এ করছে, মানে এ দিছে আর কি, সাপোর্ট করছে। দেখা গেলো এমন এমন সমস্যার ভিতরে পড়ছি, এমন এমন সমস্যার ভিতর থেকে সে মনে করেন যে সাপোর্ট করছে। অবশ্যই আমি চাই যে আপনারা সবসময় শুধু ইসলাম না ভাই, প্রত্যেকটা ধর্ম কর্ম মানুষের সুন্দরভাবে আচরণ ব্যবহার করবেন। এতে করে কী হবে জানেন, আপনি আপনি মানুষের মন জয় করতে পারবেন। মানুষের মন জয় করাটা একটা কঠিন কোনো বিষয় না। যদি আপনার মন থাকে যে না, আমি আমার জন্মভূমির আমার মানুষের প্রতি আমার ভালোবাসা থাকা লাগবে। মেন হচ্ছে আপনার জন্মভূমির মানুষের প্রতি মানুষের একটা ভালোবাসা থাকা লাগবে। তো অবশ্যই আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। এবং এই উদাত্ত আহ্বান রেখে আজকে প্রত্যেকটা জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যত জায়গা আছে অবশ্যই পুলিশরা মানুষের মন জয় করুক। এবং এই উদাত্ত আহ্বান রেখে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। দেখেন, আর যদি এটা এটা যদি তারা না করে, আল্লাহ তাআলা কলাম তাদেরকে আবার পুনরায় ধরবে। দেখেন, এই এটা শুধুমাত্র মানুষের, হাজারো মানুষের, যাদের কাছে একে ফোরটি সেভেন বা কালাশনিকভের অস্ত্রের গুলি যার বুকে লাগছে, যার মাথাতে লাগছে, সে শুধুমাত্র জানে যে এই অস্ত্রের ঘাতক অস্ত্র তাকে কতটা কষ্ট দিছে। দেখেন, তো অবশ্যই আমরা চাইবো যে এরকম যেন পরবর্তীতে ঘাতক অস্ত্র মানুষের বুকে না ভেদ করে, বুলেট যাতে না ভেদ করে ভিতরে চলে যায়। তো মহান আল্লাহ তাআলা অবশ্যই এখান থেকে আমরা চাই আমার চ্যানেলটিকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।